হ্যালো গাইস, কেমন আছেন? ছোট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিও করতে ইচ্ছে করে নাই, তারপর আবার করলাম যে আজকে কিন্তু আমি রান্না দেখাচ্ছি না। আজকে আমি সিম্পলভাবে কিন্তু ডালা সাজাইছি। আর ডালাটা কিভাবে সাজাইছি এটা একটু দেখাচ্ছি। আজকে দুপুরে যেহেতু আমরা দুই তিনজন একসাথে বসে খাবো, আসলে একসাথে বসে খেতে কিন্তু ভালো লাগে। আর দেখবেন যে যখন একা একা খাবেন তখন কিন্তু খাবার খেতে ভালো লাগে না। আর এই যে একটা ডালা সাজাচ্ছি আমার বোনের জন্য, শশীর জন্য, আর একটা আমরা খাবো দুই তিনজনে, তার জন্য আমাদের ডালার একটু বড় করে সাজাচ্ছি। আর কার কার কাছে এরকম ডালা দেখতে ভালো লাগে, আর আপনারা কিন্তু ইচ্ছা করলে বাসায় সিম্পলভাবে এইভাবে ডালা সাজিয়ে খেতে পারেন। দুই তিনজন যদি বাসায় লোক থাকে তাহলে কিন্তু একসাথে বসে খাবেন, দেখবেন কথা বলবেন আর খাবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি আজকে ডালাটা অত ভারী করে কিন্তু সাজাই নাই, অল্প কিছু দিয়ে কিন্তু ডালাটা সাজাইছি, দেখতেও কিন্তু ভালো লাগতাছে। আর কার কার কাছে খাবারটা খেতে ইচ্ছে করছে বলবেন কিন্তু। আসলে এরকম খাবার কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, যেহেতু আমাদের বাসায় মাঝে মাঝে আমি এরকমভাবে রান্না করি আর আমার রান্না করতে ভালো লাগে। আর আজকে কিন্তু প্ল্যান ছিল না যে এই রান্নাটা আমি করবো, ডালাটা সাজাবো। আজকে অন্য কিছু রান্না করতে চেয়েছিলাম, তারপরে রান্নাঘরে যে মনটা পরিবর্তন হলো যে না আজকে এইভাবেই রান্না করে খাবো, আর এটা রান্না করতে বেশি সময় লাগবে না, আর আমার যেহেতু সময় আজকে একটু অল্প, তার জন্য ঝটপটে আমি এরকমভাবে একটা খাবার তৈরি করে আমরা সবাই খাবো। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনাদের জন্য তো আমি সব সময় দোয়া করি আমার মন থেকে। মা আমি যারা আমার ভিডিও দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কি বলবো যে আপনাদের জানি নেক হায়াত আল্লাহ বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ।